নমস্কার, আমি আজকের আপনাদের বিনস ভাজবো, বিনস ভাজা করে দেখাবো। বিনসটা অনেকে খেতে চায় না, ভালো লাগে না, যেমন বিনস, করলা অনেকে বাচ্চারা অনেক সময় খেতে চায় না। ওইটা আমি একটু অন্য ধরনের করে ভাজবো, যেটা ডালের সাথে খাওয়া যাবে। প্রথমেই বলি কি লাগবে। লাগবে আপনার বিনস। বিনসগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর লাগবে আপনার লবণ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ, আর লাগবে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লাগবে আপনার আদা রসুন, কাঁচা লঙ্কা পেস্ট লাগবে চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর লাগবে আপনার কালো জিরা। কালো জিরাটা আপনার লাগবে চা চামচের পুরো 1 চামচ। আর লাগবে আপনার বেকিং সোডা একটু লাগবে, আর লাগবে আপনার বিট নুন, আর লাগবে বেসন, বেসন লাগবে, আর লাগবে আপনার সাদা তেল। প্রথমেই আমি কড়াই তেল দিয়ে গরম করতে দেব। তেলটা আমি কড়াই দিয়ে দেব। তেলটা আমি গরম করতে দিয়েছি, ততক্ষণে আমি বেসনটা গুলে নেব। আমি 2 টেবিল চামচ মতো বেসন নেব, খুব বেশি বেসন নেব না। আর এতে একটু সামান্য পরিমাণ মতো নুন নেবো, যতটা নুন লাগবে নুন নেব। আর খুব সামান্য নুন আমি বিনসগুলোতে হালকা করে একটু লাগিয়ে নেব। এটা আমি হালকা করে লাগিয়ে নেব। আর এতে সামান্য হলুদ দেব, একদম একটুখানি হলুদ দেব। আদা রসুন পেস্টটা দিয়ে দেবো সামান্য, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো সামান্য, কালো জিরাটা দিয়ে দেবো 1 চা চামচ, আর একটু বেকিং সোডা দেব। বেকিং সোডা দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ, একদম সামান্য একটু বেকিং সোডা দেবো। দিয়ে আমি এটা ভালো করে জল দিয়ে গুলে নেব। এটা আমি ভালো করে জল দিয়ে ফেটে নেব, খুব হালকা করে আমি ফেটে নেব, মানে এত ফাটবো যে এটা পুরো হালকা হয়ে যাবে। আর একটু জল দেব আমি।
এটা আমার ফাটা হয়ে গেছে, বেশ হালকা করে এইভাবে ফেটে নেব। খুব গাঢ় করব না, আবার একদম পাতলাও করব না, এইভাবে ফেটে নেব। নিয়ে আমি বিনসগুলো এতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বিনসগুলো একটা করে একটা একটা করে এরম দিতে থাকবো। একটু খুব তাড়াতাড়ি দিতে হবে, নাহলে আগে যেগুলো দিয়েছি সেগুলো আবার বেশি কড়া হয়ে যাবে। এগুলো আমি একটু নেড়ে দেবো। আবার আমি কিছুটা বিনস এর মধ্যে দিয়ে রাখবো ভাজার জন্য, দ্বিতীয়বার ভাজার জন্য। এটা এইভাবে আমি ভেজে নেব। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবার আমি একবার দেব, আবার আমি একবার এইভাবে দেব।
একটু চটজলদি দিতে হবে, নাহলে আগেরগুলো এ হয়ে যাবে। আমি দুটো একসাথে দিলে আবার দুটো জোড়া লেগে যাবে, ওই জন্য আমি আলাদা আলাদা করে দেবো, একটা একটা করে, একটা একটা করেই আমি দেবো। আমি নাড়িয়ে নাড়িয়ে খুব ভালো করে ভাজবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একটু বিট নুন ছড়িয়ে দেবো, একটু বিট নুন ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার বিনস ভাজা। এটা আপনি সন্ধেবেলা চায়ের সাথে খেতে পারেন, টমেটো সস আর আপনার চিলি সস দিয়ে সন্ধেবেলা চায়ের সাথে খেতে পারেন, আর নাহলে ডালের সাথে, নিরামিষ খাবারের সাথে এটা খেতে পারেন। খুব সুন্দর খেতে, এটা খাবেন, দেখবেন বিনস ভালো লাগবে, বিনস খেতে ভালো লাগবে। এটা একটা নতুনত্ব আছে, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে বলবেন। আর এটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন রেসিপি আবার আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।